আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড শীতের দিনে ফরজ গোসলের পরবর্তীতে তায়াম্মুম করা যাবে কিনা, এই বিষয়টি অনেকেরই জানা নেই। তো আজকের ভিডিওতে কোরআন সুন্নাহর আলোকে এই বিষয়টি ক্লিয়ার করবো ইনশাআল্লাহ, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। যে ব্যক্তির উপর গোসল ফরজ হয় সে ব্যক্তি নামাজ পড়তে চাইলে তার উপর ফরজ হচ্ছে পানি দিয়ে গোসল করে নেওয়া। দলিল হচ্ছে আল্লাহর বাণী, আর তোমরা জুনুবি অপবিত্র হলে প্রকৃষ্টভাবে তা পবিত্রতা অর্জন করবে, সূরা মায়েদা আয়াত 6। অতএব যদি কোনো মুমিন ব্যক্তির উপর গোসল ফরজ হয়, সেক্ষেত্রে সে যদি ফরজ সালাত আদায় করতে চায় সেক্ষেত্রে তায়াম্মুম করলেই হবে না। অতএব যথাযথ নিয়মে পানি দ্বারা পবিত্র হয়ে গোসল করতে হবে। তাই কেউ যদি পানি ব্যবহারে অক্ষম হয় বা পানি না থাকার কারণে কিংবা পানি থাকলেও এর ব্যবহার রোগের ক্ষতি হতে পারে কিংবা তীব্র ঠান্ডার কারণে তার কাছে পানি গরম করার মতো কিছু না থাকলে, তাহলে সে ব্যক্তি পানি দিয়ে গোসল করার পরবর্তীতে মাটি দিয়ে তায়াম্মুম করতে পারেন। এর দলিল হচ্ছে পবিত্র কোরআনে বলা হয়েছে, আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো বা তোমাদের কেউ মলত্যাগ করে আসে বা তোমরা স্ত্রী সঙ্গম করো এবং পানি না পাও, তবে মাটি দ্বারা তায়াম্মুম করবে, এতে পবিত্র হয়ে যাবে। সূরা মায়েদা আয়াত নং 6। এ আয়াতে দলিল রয়েছে যে অসুস্থ ব্যক্তি পানি ব্যবহার করার ফলে যদি তার মৃত্যু ঘটা কিংবা রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেই ক্ষেত্রে পানি ছাড়া তায়াম্মুম করলেই ইনশাআল্লাহ পবিত্র হয়ে যাবে এবং সেই পবিত্রতা দিয়ে নামাজ, রোজা, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত সব কিছুই করতে পারবে। আমর বিন আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাদু সালসালিল এর অভিযানে এক ঠান্ডা রাতে আমার স্বপ্নদোষ হয়ে গেল। আমি আশঙ্কা করলাম যে আমি যদি গোসল করি তাহলে ধ্বংস হয়ে যাব, তাই আমি তায়াম্মুম করলাম। তারপর আমার সাথীদেরকে নিয়ে ফজর সালাত আদায় করলাম। আমরা সাথীরা বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উল্লেখ করলাম। উত্তরে তিনি বললেন, হে আমর, তুমি কি জুনুবি গোসল ফরজ হওয়া অবস্থায় তোমাদের সাথীদের নিয়ে নামাজ পড়েছ? তখন আমি তাকে জানালাম যে কী কারণে আমি গোসল করিনি, এবং আমি আরও বললাম যে আমি শুনেছি আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা আয়াত 29। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিলেন, কোনো কিছু বললেন না। সুনানে আবু দাউদ হাদিসটি 314 নম্বর হাদিস এবং সুনানে আবু দাউদও এটি বর্ণিত রয়েছে। যাই হোক, সুনানে আবু দাউদ এবং আরও কয়েকটি হাদিসের প্রেক্ষিতে যে বিষয়টি ক্লিয়ার হয় সেটি হচ্ছে, যদি কারো স্বপ্নদোষ হয় কিংবা স্ত্রী সঙ্গমে গোসল ফরজ হয়ে যায়, সেক্ষেত্রে তার কাছে পানি নেই ব্যবহার করার মতো, সেক্ষেত্রে তিনি তায়াম্মুম করতে পারবে মাটি দ্বারা, সেক্ষেত্রে সে পবিত্র হয়ে যাবে। আর যদিও সে পানি আছে, পবিত্র হওয়ার মতো সে অবস্থা তার নেই, অতএব পানি ব্যবহার করার মতো সেই শরীর তার নেই, অসুস্থ কিংবা ঠান্ডাজনিত রোগ আছে, তাহলে সেক্ষেত্রে তার জন্য ছাড় রয়েছে, সে তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারবে এবং সে অবস্থায় নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সব কিছু সে করতে পারবে। তো ভিডিওতে বোঝা গেল কোরআন সুন্নাহর আলোকে যদি কারো স্বপ্নদোষ কিংবা শীতের রাতে স্ত্রীর সঙ্গমে স্ত্রী মেলামেশার পর ফরজ গোসল আদায় করতে অক্ষম হয়ে পড়ে কোনো কারণে, হাদিসে যেগুলি কারণ উল্লেখ রয়েছে সেগুলি যদি কোনো একটা কারণ আপনার মধ্যে থাকে, যেমন ঠান্ডাজনিত রোগ বা অন্যান্য সমস্যা যাতে আপনার পানি ব্যবহার করতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারবেন এবং সেই পবিত্রতা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, জিকির আজগার সব কিছু করতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।